Natore এর সড়ক দুর্ঘটনায় হুরুম চৌধুরীর ছেলে নিহত, আহত দুই। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এ বিআরটিসি বাস, অটোরিকশা ও মোটরসাইকেলের ত্রিমুখী সংঘর্ষে Natore ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের ভগ্নিপতি বুড়া চৌধুরীর ভাই মোটরসাইকেলের চালক মজনু চৌধুরী নিহত হয়েছেন। এ সময় দইরুদ্দিন ও আব্দুল মজিদ নামের আরও দুজন আহত হয়। রবিবার ২৩শে জুন দুপুর ১টার দিকে শহরতলি দীঘাপতিয়া ওয়াইমোড় এলাকায় এ দুর্ঘটনাটি ঘটে। নিহত মজনু চৌধুরী শহরের হাজরা Natore এলাকার বাসিন্দা ও Natore পৌরসভার প্রয়াত সাবেক চেয়ারম্যান খোরশেদ আলম খান চৌধুরী ওরফে হুরুম চৌধুরীর ছেলে। আহত দইরুদ্দিন পাবনা জেলার দাশুড়িয়া এলাকার লোকমান হোসেনের ছেলে এবং আব্দুল মজিদ Natore এর সিংড়ার জয়তুন মুন্সির ছেলে বলে জানা গেছে। Natore সদর থানার পুলিশ পরিদর্শক ওসি তদন্ত আবু রাইহান এ দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, শহরতলির Natore বগুড়া মহাসড়কের দীঘাপতিয়া ওয়াইমোড় এলাকায় একটি বিআরটিসি বাসের সাথে অটোরিকশার সংঘর্ষ হলে অটোরিকশাটি ছিটকে মোটরসাইকেলের সাথে ধাক্কা খায়। এতে মোটরসাইকেল চালক মজনু চৌধুরী, অটোরিকশার যাত্রী দইরুদ্দিন ও আব্দুল মজিদ আহত হয়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে Natore সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক মজনু চৌধুরীকে মৃত ঘোষণা করেন। আহত দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.